বন্ধুরা কেমন আছো? আমার ছোট ছোট সোনারা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি চলে এলাম, তোমাদের সাজিয়ে লিখতে হবে। দেখো এখানে কি দেওয়া আছে, দেখো শিক্ষার্থীর বর্ণ সাজিয়ে শব্দ গঠন করে লিখবে। বর্ণগুলি পাশাপাশি বসে যে শব্দ তৈরি হয় তা শিক্ষার্থীরা লিখবে। দেখো আমি তোমাদের করে দিলাম। তাহলে বয় হস্যু লয় একার আছে, তাহলে লয় একার বয় হস্যু লেবু, ল গ ওকার আছে, তাহলে গ ওকার ল গোল, ইঙ একার ফয় হস্যি, তাহলে ফয় হস্যি ইঙ একার ফিঙে। তারপরটা দেখো ময় হস্যু ল তালবে ছয় হস্যি আছে, তাহলে তালবে ছয় হস্যি ময় দীর্ঘ ল শিমুল। দেখো গয় দীর্ঘি ত, গয় দীর্ঘি অনুস্বর দন্তেস্ব ত, তাহলে দন্তেস্ব অনুস্বর সঙ্গীত, গয় দীর্ঘি ত সঙ্গীত। আর দেখো ম আর ঘ একার আছে, তাহলে ম একার ঘ মেঘ। আর দেখো র দয়, র দয় দীর্ঘ আছে, দয় দীর্ঘ র দূর। আর বন্ধুরা দেখো চয়াকার চয়াকার চাচা আছে, তাহলে চয়াকার চয়াকার চাচা একই শব্দ হবে। তালবে সহকার ক অ আছে, তাহলে অ তালবে সহকার ক অশোক। আর দেখো কয়াকার বয় ঐকার ল, তাহলে বয় ঐকার কয়াকার ল বৈকাল। আমার ছোট ছোট সোনারা তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো বর্গের জয়াকার মৌকার আছে, তাহলে কি হবে? মৌকার বর্গের জয়াকার মোজা, আর খো খো, তাহলে একই শব্দ হবে খৌকার খৌকার খোকো। তাহলে দেখো রৌকার গয়াকার রোগা, গয়াকার রৌকার গাঢ় হবে। তারপর দেখো ঠ কয়াকার চৌ ঔকার, তাহলে চৌকার চৌ ঔকার খয়াকার কয়াকার টকার চৌকাট। আর দেখো প ডয় শূন্য রয়কার পয় চন্দ্রবিন্দু হস্তি, তাহলে পয় চন্দ্রবিন্দু হস্তি প ডয় শূন্য রয়কার পিঁপড়ে। তারপরে দেখো ল তালবে ছয় ঐকার শৈল, তালবে ছয় ঐকার ল শৈল। আর ট ঔকার ক ঔকার টো, তাহলে ট ঔকার ক ঔকার, তাহলে কি হবে? ক ঔকার ট ঔকার কৌটো। আর ডয় শূন্য র, ডয় শূন্য র আর ডয় ডয় ঔকার, তাহলে ড ঔকার ডয় ঔকার আর ঢয় শূন্য দৌড়। আর এটা দেখো 29 ওকার গ আর বয় হচ্ছে, তাহলে বয় হচ্ছে 29 ওকার গ বিয়োগ। আর দেখো থয় হসু দন্তে নয় হস্তি ত থুতনি, তাহলে থয় সু ত থুত দন্তে নয় হসি নি থুতনি। আর দেখো ড ওকার ড ওকার ডোডো, ড ওকার ড ওকার ডোডো। তাহলে দেখো ট একার মৌকার লেখা আছে, আমি কি লিখলাম? মৌকার ট একার মোটা, আর কয়াকার কয়াকার যা আছে ওর তাহলে একই হবে। কয়াকার কয়াকার কাকা, আর ডয় ইঙয় হস্যি ডয় হস্যি, তাহলে কি হবে বন্ধুরা? ঠিক করে লিখতে হবে। ডয় হস্যি ইঙয় হস্যি ডিঙি। আর লয়াকার লয়াকার লালা একই শব্দ হবে, লয়াকার লয়াকার লালা। আর দন্তে নায়াকার দন্তে নায়াকার নানা একই শব্দ হবে, দন্তে নায়াকার দন্তে নায়াকার নানা। আর বন্ধুরা দেখো তোমাদের 133 পেজ করানো হয়ে গেছে। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়া ভিডিও।